সো গাইস, গেরিনা কিন্তু প্রতিনিয়ত গেমটাকে আপডেট করে করে চেঞ্জ করে ফেলেছে। ফ্রি ফায়ারে কিন্তু আগে অনেক আইটেম দেখা যেত, সেগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের ইমোশন হয়েছিল, কিন্তু এখন আর সেই আইটেমগুলো গেমে দেখা যায় না। সো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রি ফায়ারের 5টি ইমোশন, যে ইমোশনগুলো দেখলে তোমার চোখে পানি আসবে। আবার অনেকে তো কান্না করে ফেলেছে এই ইমোশনগুলো দেখে। সো আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের পুরোনো স্মৃতিগুলো মনে পড়বে, তাই বলছি ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করো। সো গাইস, নাম্বার 5 পজিশন যে ইমোশনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এয়ারশিপ। এটা কিন্তু 2019 অথবা 20-এর দিকে আমাদের গেমে অ্যাড করা হয়েছিল। এই এয়ারশিপ কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন। এটা কিন্তু মাঝখানে 22 অথবা 23-এর দিকে আবার ব্যাক দিয়েছিল, তারপর কিন্তু গেম থেকে একেবারে রিমুভ করে দেওয়া হয় এই এয়ারশিপটা। সো এই এয়ারশিপের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়েছিল। এই এয়ারশিপের কথা কার কার মনে আছে এটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, নাম্বার 4 পজিশন যে ইমোশনটা রয়েছে এটার নাম হলো লাইটার। এটা কিন্তু আগে গেমে দেখা যেত, এখন কিন্তু বর্তমানে গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। এটা পিকে থেকে ফ্যাক্টরি অথবা অন্য অন্য উঁচু জায়গা থেকে নামতে সময় ব্যবহার করা হতো। এটা কিন্তু অনেক প্লেয়ারের ইমোশন, এটার জন্য কিন্তু কান্নাও করে ফেলেছে অনেকে। সো এই ইমোশনগুলো কিন্তু আসলে মারাত্মক ছিল। সো তোমার কাছে এই ইমোশনটা কেমন ছিল এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, নাম্বার 3 পজিশন যে ইমোশনটা দেখতে পাচ্ছ সেটা হলো ডেঞ্জার জোন। এটাও কিন্তু গেম থেকে বর্তমানে রিমুভ করা হয়েছে। এটা আগে কিন্তু অনেক প্লেয়ারের ইমোশন ছিল। সো এই ডেঞ্জার জোনে কিন্তু একটা সাউন্ড রয়েছে, সাউন্ডটা শুনলেও কিন্তু অনেকে কলেজে এখনো কেঁপে ওঠে। সো সাউন্ডটা এখন শুনিনি, কিন্তু বর্তমানে এই সাউন্ডগুলো শুনতে পারি না, এই ডেঞ্জার জোন আমাদের কাছ থেকে চলে গেছে। সো গাইস, তোমরা কতবার এই ডেঞ্জার জোনে পড়ে মরেছো এটা কি তোমাদের খেয়াল রয়েছে? সো জীবনে যদি একবারও এই ডেঞ্জার জোনের নিচে পড়ে মরে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, নাম্বার 2 পজিশন যে ইমোশনটা রয়েছে সেটা হলো রেড ডাম। বর্তমানে কিন্তু রেড ডাম গেমের ভিতরে দেখা যায় না। রেড ডাম এমন একটা সময় ছিল যেটা ফাটিয়ে নিজেরা নিজে মরে গেতাম অথবা টিমমেটকেও এই রেড ডামের মাধ্যমে মেরে ফেলতাম। এই রেড ডামটা ম্যাপের বিভিন্ন স্থানে ছিল। এই রেড ডামটা গেম থেকে চলে গেলেও কিন্তু অনেক প্লেয়ার এই রেড ডামকে ভুলে নেয়, কারণ এই রেড ডামের সাথে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই তো রেড ডামও একটা ইমোশন। সো রেড ডাম কি তোমাদের ইমোশন ছিল এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, নাম্বার 1 পজিশন যে ইমোশনটা রয়েছে সেটা হলো ওল্ড পিক। ওল্ড পিক চলে যাওয়ার জন্য কিন্তু অনেকে গেম খেলাই ছেড়ে দিয়েছে, আবার অনেকে কান্নাও করে ফেলেছে। সো গাইস, তোমরাও কি চাও আবার ওল্ড পিক ব্যাক আসুক? যদি চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও old peak back, old peak back. আর অনেকেই কিন্তু চেষ্টা করতেছে এই ওল্ড পিক ব্যাক আনার জন্য, কিন্তু ব্যাক করা সম্ভব হচ্ছে না। সো গাইস, কতটা ইমোশন ছিল এই ওল্ড পিক এটা কিন্তু তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের এর মধ্যে একটা ইমোশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, যারা প্রকৃত ফ্রি ফায়ার লাভার আছো তারা কিন্তু ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।